আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। তো আপনারা যারা মসজিদে ঢোকার সময় দোয়া জানেন আলহামদুলিল্লাহ, তো যারা না পড়েন মুখস্থ করতে চান অবশ্যই এই ভিডিওটি পুরো দেখবেন, আমার সাথে সাথে পড়বেন, ইনশাল্লাহ মুখস্থ হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। মসজিদে প্রবেশ করার দোয়া। আপনি যখন মসজিদে প্রবেশ করবেন ডান পা আগে রাখিয়া, তখন এই দোয়াটি পড়বেন। কি দোয়া দেখেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা ফতাহ লি আল্লাহুম্মা ফতাহ লি আল্লাহুম্মা ফতাহ লি আবওয়াবা আবওয়াবা রাহমাতিক আল্লাহুম্মা ফতাহ লি আবওয়াবা রাহমাতিক। অবশ্যই আবারও একবার বলতেছি, ধ্যানে দেখবেন। আল্লাহুম্মা ফতাহ লি আবওয়াবা রাহমাতিক। বাংলা উচ্চারণ দেখে নেন সবাই। বাংলা উচ্চারণ আল্লাহ আল্লাহ বাংলা উচ্চারণ আল্লাহুম্মা আল্লাহুম্মা ফতাহ লি আল্লাহুম্মা ফতাহ লি আবওয়াবা আবওয়াবা রাহমাতিক। এই দোয়াটি মিশকাত শরীফে রয়েছে। ইনশাআল্লাহ আবারও বলতেছি, বাংলা উচ্চারণটি মুখস্থ করে নেবেন মসজিদের দোয়াটি, ঢোকা দোয়াটি। আল্লাহুম্মা ফতাহ লি আবওয়াবা রাহমাতিক। এর অর্থ হয়েছে যে হে আল্লাহ, আমার জন্য তোমার রহমতের দরজা খুলে দাও। আবার বলতেছি দেখেন, হে আল্লাহ, আমার জন্য তোমার রহমতের দরজা খুলে দাও। যখন আপনি মসজিদে থাকবেন তারপর এই দোয়াটি সবসময় যখন মসজিদে যান তখন আবার এই মসজিদে এই এই কয়টা তসবিহ আপনি পড়বেন ইনশাআল্লাহ। মসজিদে মসজিদে থাকাকালীন থাকাকালীন অবসর সময় পড়বে, ঠিক আছে। সুবহানাল্লাহি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এখানে চারটি তসবিহ আছে। নাম্বার এক সুবহানাল্লাহ একটি, ওয়ালহামদুলিল্লাহ দুইটি, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ তিনটি, আল্লাহু আকবার। তো এই চারটি মিলিয়ে একটা তসবিহ বানায় রাখছে। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। বাংলা উচ্চারণ হয়েছে যে দেখেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। ঠিক আছে, আবার পড়তেছি। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। অর্থ হয়েছে যে আল্লাহ অতি পবিত্র, যাবতীয় প্রশংসা তারই প্রাপ্য, তিনি ছাড়া আর কোনো মাবুদ নাই, তিনি সর্বশ্রেষ্ঠ। তো মসজিদে ঢোকার সময় দোয়াটা মুখস্থ করে নিলেন, মসজিদে থাকাকালীন কি দোয়া পড়তে হয় সেটা মুখস্থ হয়ে করে নেবেন ইনশাল্লাহ। এখন মসজিদ থেকে বের হওয়ার দোয়াটি আমরা এখন শিখব। মসজিদে থেকে বের হওয়ার দোয়া, ঠিক আছে ইনশাল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আসআলুকা মিন ফাজলিক মিন ফাজলিক। বাংলা উচ্চারণ দেখেন, আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আসআলুকা মিন ফাজলিকা মিন ফাজলিকা। তিরমিজি শরীফে এই দোয়াটি রয়েছে।
অবশ্যই আপনি এই দোয়াটি মুখস্থ করে নেবেন। এমনভাবে বলি, যারা আপনারা যারা আমার ভিডিও দেখেন, অবশ্যই বেশিরভাগ আনসাবস্ক্রাইব যারা আছেন তারাই দেখেন। আমার যেহেতু নতুন চ্যানেল যারা আছেন ইনশাল্লাহ সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। যদি দোয়াগুলো ভালো লাগে অবশ্যই আপনারা অনেকেই দেখেন, আমার ভালো লাগে, কিন্তু সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন যাতে দ্বিতীয়বার দেখতে পারেন। ঠিক আছে, ইনশাআল্লাহ কালকে আবারও। আসসালামু আলাইকুম।